Welcome my dear friends. তো ফ্রেন্ডস, তোমার টার্গেট যদি ssc gd পরীক্ষা হয় তাহলে এই ভিডিওটা তোমার জন্য, রাইট? তাহলে তোমরা প্রায় প্রত্যেকেই অবগত আছো ssc gd notification খুব শীঘ্রই আসবে আর পরীক্ষা হবে তোমরা ধরে নিতে পারো ফেব্রুয়ারির লাস্ট বা মার্চের শুরুতে, রাইট? তার মানে তোমরা আর সময় পাচ্ছ নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, 3 মাস তো পুরো পাচ্ছ, 3 মাসের কিছুটা বেশি সময় পাবে, রাইট ফ্রেন্ডস? এবার প্রশ্ন হচ্ছে নোটিফিকেশন আসবে নো ডাউট, পরীক্ষাও হবে, কিন্তু লাখ টাকার প্রশ্ন, সেই যে ফাইনাল রেজাল্ট হবে সেই ফাইনাল রেজাল্টে বা ফাইনাল মেরিট লিস্টে তুমি চান্স পাবে কিনা, রাইট? একটা জিনিস ফ্রেন্ডস, ssc gd র পরীক্ষা ক্র্যাক করা এমন আহামনি কোনো ব্যাপার না। একটু যদি স্মার্ট স্ট্র্যাটেজি নিয়ে চলো তাহলে তুমি খুব সহজেই ssc gd exam crack করতে পারবে। তার জন্য বেস্ট এবং সবচেয়ে সহজ রাস্তা হচ্ছে ম্যাথে ভালো স্কোর করা, রাইট? তুমি যদি ম্যাথে ভালো স্কোর করতে পারো, 20টা অঙ্কের মধ্যে 20টা যদি করতে পারো, অনেকের শুনে ইম্পসিবল মনে হতে পারে, স্যার 20টার মধ্যে 20টা, এটাও কি সম্ভব? আমি তো আর্টস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, আমি অঙ্কের ব্যাকগ্রাউন্ড খুব একটা ভালো না, আমি কি করে করতে পারি? তোমার ব্যাকগ্রাউন্ড যাই হোক, তুমি আজকে যেই অবস্থায় থাকো, এই সময়টাই যদি কাজে লাগাতে পারো ফ্রেন্ডস, তাহলে তুমি ম্যাথে 100% ভালো স্কোর করতে পারবে এবং পরীক্ষার সেই নির্দিষ্ট সময় ফুল মার্কস তোলাও সম্ভব, রাইট? কিন্তু কি হবে, তোমার যদি বেসিক, যে সমস্ত ভাই বোনরা বেশিরভাগ ভুল করে, বেসিক ফাউন্ডেশন ক্লিয়ার নেই, চ্যাপ্টার ভিত্তিক শুরু করছে, তাহলে কি হবে, ফাউন্ডেশন না হয় তুমি যদি এদিকে শুরু করো, মোটামুটি তোমার ভীতি মজবুত নাই, তুমি প্র্যাকটিস করবে, কিছুদিন পরে ভুলে যাবে। শর্টকাট শিখবে, মনে রাখতে পারবে না, কিছুদিন পরে ভুলে যাবে। শর্টকাট শিখছো, কিছুদিন পরে ভুলে যাচ্ছ, বা শর্টকাট শিখছো, কোন অঙ্কে কিভাবে অ্যাপ্লাই করবে বুঝতে পারছো না, একটু লেজ লাগিয়ে দিলেই করতে পারছো না, রাইট? তো তোমার কি প্রয়োজন? প্রথম কাজ হচ্ছে একটা ফাউন্ডেশন মজবুত প্রয়োজন। তুমি ভগ্নাংশের যোগ বিয়োগ করতে পারছো না, ইউনিটের কনসেপ্ট ক্লিয়ার নাই, রাইট? লসাগু গসাগু জিনিস কি, ভগ্নাংশ কি, এরকম বেসিক ফাউন্ডেশন গুলো যদি ক্লিয়ার না থাকে ফ্রেন্ডস, তুমি প্রথমেই যদি চ্যাপ্টার ভিত্তিক চলে যাও তাহলে কিন্তু প্রবলেম। ফাউন্ডেশন ক্লিয়ার করো, প্রত্যেকটা চ্যাপ্টারে বেসিক টু অ্যাডভান্স লেভেলের ক্লাস প্রয়োজন। তারপর কি প্রয়োজন? অবশ্যই প্রিভিয়াস ইয়ার প্রয়োজন, শর্টকাট দরকার, কিন্তু conceptual shortcut tricks. Conceptual shortcut কি, এখানে সূত্রের ঝামেলা নাই, অথচ শর্টকাটে চলবে এবং পরীক্ষায় একটু লেজ লাগালেও তুমি সলভ করতে পারবে, রাইট? তো ফ্রেন্ডস, এই সমস্ত কিছু তোমাদের জন্য আমি নিয়ে আসছি। 5ই নভেম্বর থেকে আমরা শুরু করেছি আমাদের SSC GD special math course, right? এই কোর্সে পাবে তুমি বেসিক ফাউন্ডেশন ক্লিয়ার, রাইট? সমস্ত চ্যাপ্টারের বেসিক ফাউন্ডেশন তুমি পেয়ে যাবে, বেসিক ফাউন্ডেশন ক্লিয়ার ক্লাস পাবে এখানে। প্রত্যেকটি চ্যাপ্টারে বেসিক টু অ্যাডভান্স লেভেলের ক্লাস, রাইট? প্রত্যেকটা টাইপের দুইটা করে হবে, এগুলো রেকর্ডেড ইস্যু হবে। প্রতিটা চ্যাপ্টারের প্রথমে প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা টাইপের দুটো করে এটা রেকর্ডেড হবে। তারপর প্রত্যেকটা চ্যাপ্টারেরই এটা হয়ে গেল, মনে করো বেসিক টু অ্যাডভান্স হলো, পরে প্রিভিয়াস ইয়ারের সমাধান, এগুলো হবে লাইভ।
বুঝা গেল? লাইভ প্লাস রেকর্ডেড, প্রথমে প্রত্যেকটা টাইপের দুটো করে করা হবে, এগুলো রেকর্ডেড থাকবে, তারপর প্রত্যেকটা চ্যাপ্টার শেষ হয়ে গেলে প্রিভিয়াস ইয়ার গুলো একদম লাইভ হবে, রাইট? মোট কথা যা যা দরকার সমস্ত কিছু, প্রত্যেকটা অঙ্কই কনসেপচুয়াল শর্টকাটের মধ্যে করা হবে, রাইট? প্রিভিয়াস ইয়ারের সমাধান হবে, কিছু পরীক্ষার আগে তোমাদের মক টেস্ট ইস্যু করা হবে। বুঝা গেল কি বললাম ফ্রেন্ডস? তাহলে মোট কথা একটা ssc gd এক্সামে ফুল মার্কস তোলার জন্য যা যা দরকার সমস্ত কিছু গাইডলাইন এখানে পাচ্ছ, রাইট? তোমার টার্গেট যদি ssc gd হয়, ম্যাথের দায়িত্ব গণিত চর্চার উপর ছেড়ে দাও, কিভাবে ফুল মার্কস দিতে হবে সম্পূর্ণ রুটম্যাপ দেখাবো। তুমি শুধু দুটো জিনিস বস, তোমার কি সত্যি ssc gd দরকার, তুমি কি সিরিয়াস, এবং যদি পরিশ্রম করার জন্য বদ্ধপরিকর থাকো, বাকি রেসপন্সিবিলিটি অঙ্কের দায়িত্ব গণিত চর্চার উপর ছেড়ে দিতে পারো, ফুল মার্কস পাওয়ানোর দায়িত্ব আমাদের, শুধু তোমরা শুধু এই রুট ম্যাপ অনুযায়ী চলতে হবে ফ্রেন্ডস, রাইট ফ্রেন্ডস? এই 5ই নভেম্বর থেকে শুরু হচ্ছে। এই কোর্সের মূল্য হচ্ছে 599 টাকা ফ্রেন্ডস, পরে মান্থলি 99 টাকা, তোমরা জানো আমাদের প্রতিটি কোর্সে মান্থলি থাকে, রাইট? কিন্তু ফ্রেন্ডস 5 তারিখ থেকে শুরু হচ্ছে, প্রথম সপ্তাহ 7 তারিখ পর্যন্ত অফার শুরু হচ্ছে ক্লাস 5 তারিখ থেকে। প্রথম সপ্তাহের মধ্যে যদি তোমরা এডমিশন নাও 7ই নভেম্বরের মধ্যে, তাহলে তোমরা শুধু 249 টাকা পে করতে হবে, পরে শুধু মান্থলি 99 টাকা পেমেন্ট করতে হবে। হ্যাঁ, এই কোর্স কবে কমপ্লিট হবে? তোমাদের ফেব্রুয়ারি, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি 3 মাস তো লাগবেই, ফেব্রুয়ারির মাঝামাঝি 15-20-র মধ্যে এটা কমপ্লিট হবে। বুঝা গেল গেলাম? Don't worry, syllabus নির্দিষ্ট সময় কমপ্লিট হবে, যা যা দরকার সমস্ত কিছু পেয়ে যাবে, বেসিক টু অ্যাডভান্স লেভেলের class, previous year mock test সমস্ত কিছু পাবে, রাইট? সমস্ত দায়িত্ব আমাদের, শুধু তোমাদের রেডি করতে হবে, রাইট? একটু পরিশ্রম করতে হবে, আর যদি স্বপ্ন নিয়ে সিরিয়াস থাকো বাকি দায়িত্ব আমরা নেবো, রাইট? তাহলে তোমরা 7 তারিখের মধ্যে যদি এডমিশন নাও 249 টাকা নিয়ে নিতে হবে। হ্যাঁ, এই 7 তারিখের জন্য 7 তারিখ পর্যন্ত স্পেশাল অফার, ক্লাস শুরু হচ্ছে 5 তারিখ থেকে, মাত্র 249 টাকা তোমাদের পেমেন্ট করতে হবে, পরে মান্থলি 99 টাকা, রাইট? এটার জন্য কি করতে হবে ফ্রেন্ডস? ডিসক্রিপশনে বা পিন কমেন্টে যাও, একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করে হাই বা হ্যালো লিখলেই এডমিশনের প্রসেস তোমরা জেনে যাবে। বা আমাদের অফিসিয়াল নাম্বারটা আমাদের আগে যেটা ছিল একটু চেঞ্জ হয়েছে, 9064872763। এই নাম্বারে তোমরা যদি হাই বা হ্যালো, যদি মনে হয় যে স্যার এই লিঙ্ক টিঙ্কে অসুবিধা হয়, হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বারটাই ডাইরেক্ট বলে দেন, তাহলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9064872763। এই নাম্বারটা তাহলে তোমরা সেভ করে হোয়াটসঅ্যাপে গিয়ে জাস্ট হাই বা হ্যালো লেখো, তাহলে সমস্ত প্রসেস পেয়ে যাবে, রাইট? প্রসেস বলতে নির্দিষ্ট আইডি দেওয়া হবে, সেখানে 249 টাকা পেমেন্ট করলে তোমাকে একটা প্রাইভেট গ্রুপে জয়েন করানো হবে, সেখানে সমস্ত ক্লাস পাবে। হ্যাঁ, পরে শুধু মান্থলি 99, রাইট? আর যদি বাবু সেভ টেপ করবে না, লিঙ্কে যাও, ডিসক্রিপশনে বা পিন কমেন্টে ক্লিক করে জাস্ট হাই বা হ্যালো লেখো, প্রসেস পেয়ে যাবে, রাইট ফ্রেন্ডস? তাহলে ফ্রেন্ডস ssc gd ম্যাথের দায়িত্ব, এদিক সেদিক আর ছুটতে হবে না, এটা করবো অমুক করবো, কোনো বই অমুক তমুক এদিক সেদিক ছুটতে হবে না, কি পড়বে না পড়বে সমস্ত গাইডলাইন, সমস্ত স্পেশাল গাইডেন্স স্ট্র্যাটেজি সব আমরা দিয়ে দিব, শুধু তোমাকে রেডি করতে হবে ফ্রেন্ডস, রাইট? তো ফ্রেন্ডস ডিসক্রিপশনে বা পিন কমেন্টে লিঙ্ক আছে বা এই নাম্বারে সেভ করে ইসে করতে পারো। ওকে, তো আজকে আর ইসে বলছি না। যদি সত্যি সিরিয়াস থেকে ssc gd নিয়ে লেট করো না friends, math special course golden opportunity মাত্র 249 টাকায়। ওকে, পরে কিন্তু দাম বৃদ্ধি পাবে। ওকে, তো ফ্রেন্ডস আজকের এখানেই শেষ করছি ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।